কেন্দ্রীয় সংস্থা ইস্কোর আবাসন দখল করেছে কিছু মানুষ, যারা কিছুতেই বাড়ি ছাড়ছে না। তাদের মাথায় ছাদের বিকল্প ব্যবস্থা না করে উচ্ছেদের নোটিশে অসন্তোষ দানা বেঁধেছে। একই সঙ্গে হীরাপুরের বার্নপুরের নিউটাউন এলাকার মানুষের দাবি, পরিবেশ রক্ষার স্বার্থে আগে খাটাল সরিয়ে দেওয়া হোক। স্থানীয়দের অভিযোগ, বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল ও বিজেপি নেতৃত্বের প্রশ্রয়ে ইস্কো পরিবেশ রক্ষায় উদাসীন। এলাকায় দুর্গন্ধ ছড়ালেও নাগরিক স্বার্থে এলাকা থেকে খাটাল সরানো হচ্ছে না। এর মধ্যে নাগরিকেরা একাধিকবার খাটাল উচ্ছেদের জন্য ডেপুটেশন পর্যন্ত জমা দিয়েছেন, তবু কাজের কাজ কিছু হয়নি।
কোয়ার্টার যাদের অসুবিধা আছে, কোথাও ঘর টর পায় না, তাদেরকে আমাদেরকে বলে অসুবিধা থাকলে নি, এখান থেকে তো কোনো পয়সা তোলা হয় না, ওদেরকে ব্যবহারের জন্য দেওয়া হয়েছে। যেদিনকে ইস্কো বলবে সেদিন আমরা খালিও করে দেবো, কিন্তু প্রথমে খাটাল খালি হবে, তারপর নিউটনের কোয়ার্টার খালি হবে, তাছাড়া কোনো ঘর খালি হবে না।
ইস্কোর আবাসনগুলি অবৈধভাবে দখল মুক্ত করার জন্য এদিন ইস্কো কর্তৃপক্ষ এলাকায় অভিযান চালাতে এলে স্থানীয় জনগণ তাদের ঘিরে ধরে বিক্ষোভ দেখায়। কার্যত এদিন আবাসন দখলমুক্ত করতে গিয়ে ইস্কোর আধিকারিকেরা বাধার মুখেও পড়েন। আবাসনগুলি দখলমুক্ত না করেই ফিরে যেতে হয় আধিকারিকদের। স্থানীয় কাউন্সিলর কাঞ্চন মুখার্জি বলেন, ইস্কো কর্তৃপক্ষ বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পালের কথায় কাজ করছে, তাই নাগরিক মঞ্চের লড়াই কোনো বিজেপির লোক নেই।
নিউটাউন ঢুকতে গেলে একটা বিশ্ববিখ্যাত খাটাল আছে, যেটা বিশ্বের মধ্যে ইস্কো পুষে রেখেছে, যেটা ইস্কোর জমির মধ্যে বসে আছে ওরা। আজ ডেলি দুর্ঘটনা ঘটছে, ওরা ভয়ে যাচ্ছে না, যাই না ওরা কাজে মারার ভয়ে, আর না তো অগ্নিমিত্রা পালের চামচাবাজি করছে।
মারের ভয়ে, গোয়ালাদের মারের ভয়ে।
রাজনীতি নিরপেক্ষ মানুষ চাইছেন পরিবেশের স্বার্থে কেন্দ্রীয় সংস্থা তাদের জায়গায় খাটাল সবার আগে উচ্ছেদ করুক, যাতে এলাকার দুর্গন্ধময় পরিবেশ দূর হয়, ফিরে আসে সুস্থ পরিবেশ। উজ্জ্বল দাশগুপ্তের রিপোর্ট, বাংলা জাগো।